বাস টুকাই বলে
লাখ লাখ টাকা কামায় ফেসবুকে, তাই ভঙ্গি ভঙ্গ করি।
টুকাই বলে আজ পলিটিন নিয়ে ঘুরি। কোন লাগবো তো।
রাস্তায় কাদা দেখে কাদায় পা নষ্ট হয়ে যাবে বলে কাদাকে এড়িয়ে গেলাম। কাদা ভাবলো কি তাকে ভয় পেলাম। হাস্যকর। চল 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 চল। গরু হিন্দি ফুলাহানে গোসল করে, এই গ্রামের শান্তি। এই যে হিন্দি করতি ফুলাহান, এই যে বড় বড় ফুলাহান, এই যে এই দেখতেছুন কি আনহেরা সবাই দেখ। এই যে চিঙ্কু মাস্তান, বাংলাদেশের দ্বিতীয় চিঙ্কু,
I love you.
দ্বিতীয় চিঙ্কু। এটা মানে কেলা কই জানি না। এই হুন্ডা যাইতেছে, হুন্ডার
আজকে তোমায় দেখেছিলাম তখন আমার
যে ক্যামেরা ধরছি মানে মনে হয় ড্রোন দিয়ে ক্যামেরা ভিডিও করতেছি।
মানুষ তো তোর মতো।